নমস্কার বন্ধুরা, Ruhi official আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলার ডাল। এখন শ্রাবণ মাস চলছে, নানা রকম নিরামিষ রান্না নিয়ে আমি আপনাদের সামনে আসব। তাহলে আজকে আমি শুরু করছি ছোলার ডাল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কড়াইতে অল্প একটু সাদা তেল দিলাম, তার সাথে দিয়ে দেবো একটুখানি ঘি। নিরামিষ রান্না সবসময় একটু ঘি দেবেন, ভালো লাগবে। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এটাকে একটুখানি পুড়িয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিচ্ছি আলু, ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া আলু। আর নারকোল কুচো। এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। ভালো করে একটু নাড়িয়ে নেব। আর একটু ভাজা ভাজা হবে আলু আর নারকোলটা। এবারে আমি এতে একে একে মশলা দিচ্ছি। সবার আগে দেব নুন স্বাদ মতো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিলাম অল্প একটুখানি হলুদ। এবারে এটা ভালো করে কষিয়ে নেব। এবারে এতে দেব অল্প একটু জল, মশলাটা পুড়ে যাচ্ছে একটুখানি কষানোর জন্য। ভালো করে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং।
দিয়ে দিচ্ছি হিং। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল, আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুকার ধোয়া জলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে দিলাম চিনি। এবারে আমি এটা একটুখানি ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার ছোলার ডাল রেডি একেবারে। এবার আমি সার্ভ করে দেব। নামাবার আগে এখানে আমি একটুখানি দেব ভাজা মশলা, গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা শুকনো খোলায় ভেজে আমি এটাকে একটা ডাস্ট বানিয়ে নিয়েছি। এটা আমি এবার ওপর থেকে দিয়ে দিলাম। চলুন তাহলে এবারে এটাকে সার্ভ করা যাক। দেখুন বন্ধুরা, ছোলার ডাল দিয়ে লুচিটা রেডি হয়ে গেছে। এটাও একটা সুন্দর কম্বিনেশন, ছোলার ডালের সাথে লুচি। আমার তাহলে অলমোস্ট ডান। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে যে আপনারা আমাদের চ্যানেলটাকে দেখেন, রান্নাগুলো দেখেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। এভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, like, share, comments, subscribe, follow অবশ্যই করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে তাহলে এটুকুই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। আমার ভিডিওটা দেখতে থাকবেন। এখন শ্রাবণ মাস চলছে, আমি নানা রকম ভেজ রান্না আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে আসছি, পরে হচ্ছে আরেকটি নতুন রান্না নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।